নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে একদম ভিডিওটা স্টার্ট করলাম, ছেলেকে কিন্তু দুধ চিড়ে মুড়ি দিয়ে স্টার্ট করলাম। তো এটা গুড় মাখানো মুড়ি আর কি, মাসির বাড়ির থেকে মোয়া নিয়ে এসেছিল। মোয়ার সঙ্গে যে কতগুলো আর কি মুড়ি থাকে ভাঙা ভাঙা, তো সেগুলোই আর কি কৌটো ঝাড়া আর কি যাই যাকে বলে। তো মোয়া ছিল, মোয়ার সঙ্গে সেই মুড়িটা দুধ আর চিড়া সহকারে ছেলেকে খেতে দিলাম। আর মেয়েরা এখনও খায়নি, কারণ মেয়েরা এখনও ঘুম থেকে ওঠেনি, তার জন্য ওদেরকে খেতে দিতে পারলাম না। আর এই যে চায়ের দোকান নিয়ে বসে পড়েছি। সকাল সকাল চাটা না খেলে কিন্তু কাজের এনার্জি একদমই আসবে না, এই জন্যই কিন্তু আগে চাটা করে নিচ্ছি। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চা হয়ে গেছে, তো মাকে দিয়ে দিয়েছি। আর এখন ওর বাবার জন্যে আর আমার জন্যে আছে আর কি। এখন চলো চাটা খেয়ে নিই। চাটা খেয়ে দিয়ে এক ঝুড়ি বাসন ছিল, বাসনটা এখন গুছিয়ে নিচ্ছি। অনেক বাসন জানো তো, কি আর বলি, বাসনের এরকম অবস্থা মনে হয় আর খাওয়া দাওয়া বন্ধ করে দিই, বাসন মাজার আর ইচ্ছে হয় না, কারণ এত বাসন। যখনই রান্না করতে যাব তখনই এক গাদা বাসন, যখনই খাবো তখনই এক গাদা বাসন। এই বাসন মাজার মানে টেনশনে মনে হয় না যে খেতে দিই বা নিজে খাই। তো এরকম হলো অবস্থা, কিচ্ছু করার নেই, বাসন তো মাজতেই হবে। তো আমাদের প্রতিটা হাউস ওয়াইফদের কিন্তু এরকম step by step কাজ করে নিতে হয়, না হলে তো হয় না। একটা যদি এদিক ওদিক কাজ করা যায় তাহলেই শেষ, কারণ কাজের গণ্ডগোল হয়ে যায়। তো ওই জন্য step by step আমাদের মতন হাউস ওয়াইফরা কিন্তু করে থাকে। step by step কাজগুলো না করলে খুব সমস্যায় পড়া হয়, এর জন্যই আর কি step by step কাজগুলো করে নিই। তো এই যে দেখো সমস্ত বাসনপত্র সঠিক জায়গায় রেখে দিতে হয়। ওই যে কখনো কখনো ছেলে মেয়েরাও আর কি নিজে নিজে নেয়, তো যদি জায়গা মতন জিনিসগুলো থাকে তাহলে কিন্তু ওদেরও নেওয়ার সুবিধা হয়, একটা কাজও কিন্তু আমার বাঁচে। কারণ কি হয়তো কারো গ্লাসের দরকার হলো, তো ঠিক মতন গ্লাসটা যদি না পায় তাহলে তো ওদের আমাকেই ডাকবে। তো যদি জায়গা মতন রাখি তাহলে কিন্তু আর আমাকে ডাকবে না, ওরা কিন্তু নিজেরাই নিয়ে আর কি খেতে পারে। তো এই যে দেখো সমস্ত বাসনপত্র গুছিয়ে আজকে কি বলবো তোমাদেরকে, এতটা জামা কাপড়ের জ্বালায় ভুগছি। তিন দিন ধরে জামা কাপড় একদমই শুকাচ্ছে না। তো যেগুলো আর কি দুই দিন ধরে যেগুলো আর কি ভিজা ছিল তো সেগুলো আর কি রোদে দিয়ে এসেছি। আর আজকে আর কি তিন দিন, তো আজকে মনে হয় একটু শুকাবে, কারণ দুই দিন ধরে যেহেতু জলটা আর কি ঝরে গেছে, তো আজকে একটু যদিও রোদ নেই মনে হয় শুকা মানে শুকাবে। তো এদিকে আজকে যে জামা কাপড়গুলো ধুয়েছি সেগুলো আর কি এই ঘরেই মেলে দিচ্ছি। কি আর করব, বাইরে তো একদমই জায়গা নেই, তো এই জন্য আজকে কিন্তু ওই ঘরে মেলে দিচ্ছি। এগুলো আবার কালকে মানে সারা দিন সারা রাত জল ঝরবে, কালকে কিন্তু এগুলো আবার আর কি বাইরে দিব, তাহলে কিন্তু শুকিয়ে যায়। জলটা ঝরা থাকলে না তখন কিন্তু দুই তিন দিনের মধ্যে জামাগুলো শুকিয়ে যায়, যতই রোদ না উঠুক। তো এই যে দেখো সমস্ত আর কি জামা কাপড় আর কি সব এখানে আমি মেলে দিয়েছি। যাই হোক, জামা কাপড় যদি আবার এগুলো রেখে দিতাম, কালকে আবার জামা কাপড় নিয়ে অনেকটাই সমস্যায় পড়তে হতো। তো প্রতিদিনই তো এই এতগুলো ধোয়া কাচা আমাকে করতে হয়, নাহলে সমস্যা। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু এই জামা কাপড়গুলো কাচছিলাম, কারণ ওই যে বললাম না যে step by step কাজ না করলে অসুবিধা হয়। তো ওই যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর বসিয়ে দিয়ে কিন্তু ওই যে কাপড় জামাগুলো ধুয়ে নিয়েছি। তো কাপড় জামাগুলো ধোয়া হয়ে গেল, সঙ্গে কিন্তু আমার ভাতটাও হয়ে গেল। আর এইদিকে এখন দেখো মাছ ভাজা করে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু কালকের, কি আর বলি, এই মাছ ভাজা দেখাচ্ছি ঠিকই, কিন্তু খুব একটা খারাপ সংবাদ দিতে চলছি তোমাদেরকে। এত সুন্দর করে রান্না বান্না করেছি, এত সুন্দর করে রান্না বান্না করেছি, কি আর বলি, খেতে কিন্তু পারেনি আমার হাজব্যান্ড, কারণ আমার ছেলেও খেতে পারেনি। শুধু আমরা তিন মা মেয়ে খেয়েছি, ওরা দুইজনে কিন্তু খেতে পারেনি। এত টেস্টি করে রান্না করেছি। তো যাই হোক বন্ধুরা, পরে বলছি কেন খেতে পারেনি। তো এই যে দেখো, প্রথমে তো মাছগুলো ভেজে নিলাম, আর ভেজে নিয়ে এই যে এখন জিরা সম্বার, তার সঙ্গে পেঁয়াজ সম্বার, আর তার সঙ্গে টমেটো দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়ে এখন এই যে একটু ভাজা ভাজা করে নিয়ে এই যে দিয়ে দিলাম লাল আলু, নতুন লাল আলু। আর নতুন লাল আলু খেতে কিন্তু অনেকটাই টেস্টি, যদিও আলু লাল হোক আর সাদা আমরা কিন্তু খুব খাই। লাল বলে কোনো কথা নেই, সাদা বলে কোনো কথা নেই। আমরা যেহেতু আলু ভালোবাসি, লাল আলু সাদা আলু সবটাই আমাদের উঠে যায়, কোনোটাই আর বাঁচে না। তো এই যে এখন একটু লবণ দিয়ে আলুটাকে ভালো ভালো করে ভাজা করে নিব। আর এই যে এখন কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি, আর করে নিয়ে এখন আর কি ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম মশলা, মশলার মধ্যে আদা জিরা লঙ্কা, তো এটা দিয়ে আর কি মশলাটা বেটে নিয়ে এসেছি শিলনোড়ায়, এখন একটু কষিয়ে নিব। আর ওইদিকে আমি ওই গ্যাসটার মধ্যে একটু গরম জল বসিয়েছি, এই যে একটু গরম জল দিলাম, এখন কিন্তু সুন্দর করে কষিয়ে নিব। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, হয়ে গেছে বলতে কষানো হয়ে গেছে, এখন গরম জল দিয়ে দিলাম। তো ঝোলটা একটু কম কম মনে হয়েছিল, তো এর জন্য আর একটু কিন্তু জল দিয়ে দিলাম। তো এই যে দেখো এখন কিন্তু ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর কি বলি, এখন টকবক করে ফুটবে, তারপরে নামিয়ে নিব। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ঝোলটাও ফুটে গেছে। আর এখন দিয়ে দিলাম ধনে পাতা। আর এখন বলছি কারণটা, এই ঝোলটা কিন্তু আমি আর আমার দুই মেয়ে খেয়েছি, আর কিন্তু খেতে পারিনি, কারণ এই ঝোলটা আজকে কিন্তু বিড়াল একদম ফেলে দিয়ে মাছগুলো, সমস্ত মাছগুলো খেয়ে মানে ফেলেছে।
একদম মানে ঢাকা ছিল, শিল নোড়ার নোড়াটা দেওয়া ছিল, তবু একটা বড় বিড়াল সেটা কিন্তু ওই মাছগুলোকে একদম ফেলে, মানে ঝোলটাকে ফেলে দিয়ে মাছগুলো খেয়ে পালিয়ে গেছে। আমি একটু মাঠে বসেছিলাম, কারণ প্রচুর ঠান্ডা, তো বিকেলের দিকে একটু মাঠে বসেছিলাম। আর আমার বরমশাই তো আস মানে আসার কোনো ঠিক নেই, কখন আসে না আসে, তো ওর জন্য ও খেতে পারেনি। আর আজকে আমার ছেলেও দুপুরবেলা খায়নি, কারণ স্কুলে খেয়ে এসেছে। তো মানে দুইজন মানে দুই বাপ ছেলে আর কি খেতে পারেনি। যাই হোক, পরে জায়ের বাড়ির থেকে তরকারি নিয়ে এসে কিন্তু বাবা আর ছেলে মিলে খেয়েছে। আর এদিকে দেখো এখন কিন্তু আমি মিষ্টি কুমড়ার ফুল আর কি ভাজা করে নিচ্ছি। জানো তো অনেক দিন পরে মিষ্টি কুমড়ার ফুল ভাজা করছি। ওই যে আমাদের গরুর ঘরের সামনে না একটা আর কি মিষ্টি কুমড়ার গাছ এমনিতেই হয়েছে, আমরা লাগাইনি। তো দেখছিলাম ওখানে তিনটে মিষ্টি কুমড়ার ফুল ফুটেছে। তো এর জন্যে ভাবলাম যে অনেক দিন পরে মিষ্টি কুমড়ার ফুলটা যখন পেয়েছি তাহলে বড়া করে নিই। অনেক দিন হয় মিষ্টি কুমড়ার ফুলের বড়া খাওয়া হয় না। আর এই যে দেখো ধনে পাতার বড়া বসিয়েছি কিভাবে, ওই যে মিষ্টি কুমড়ার আর কি ফুলের বড়া বানিয়েছিলাম তারই কিছু গোলা বেঁচে গেছে, তো সেটার মধ্যে আর কি ধনে পাতার ল্যাপটা দিয়ে এই যে এখানে দিয়ে দিয়েছি। এগুলো একদম ভুটকা ভুটকা আর কি বড় বড় সাইজের <laughs> বড়া বানাচ্ছি, কারণ কি বলবো আজকে না মনে হচ্ছিলো যে বড় বড় সাইজেরই বড়াটা খাবো, তো এই জন্যই আর কি বড় বড় একদম বড় বড় আর কি বড়াটা বানালাম। তো বানিয়ে নিয়ে এই যে সকালবেলা ঘরটা আর কি ঝাড়া মানে ঝাড়া ঠাড়া তো অনেকবারে হয়েছে, মোছা হয়নি, তো এই জন্য এখন মুছে নিচ্ছি। আর আজকে কিন্তু আমার স্নানটাও হয়নি, আজকে স্নান বড় মেয়ে আর কি বাড়িতে পূজা দিয়েছে। আজকে কি বলি তোমাদেরকে, যতটুকু আর কি ভিডিওটা দেখাচ্ছি ততটুকু আমি কাজ করিনি, কিন্তু অনেক বেশি কাজ করেছি এই জামা কাপড় নিয়ে। আজকে জামা কাপড় যে আমাকে এত সমস্যায় ফেলিয়েছে, মানে কি বলবো তোমাদেরকে, জামা কাপড় নিয়ে আমার এতটা জ্বালা উঠে গেছে। কারণ তিন দিন ধরে যদি জামা কাপড় না শুকায় তাহলে বলো কীরকম লাগে। আমার জামা কাপড়ের তো কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ছেলের তো খুবই অসুবিধা হয়, কারণ ছেলে মানুষ, ওদের প্যান্টগুলো তো অনেক মোটা। আর আমার ছেলে একদম মাঠে টাটে খেলে এসে তো প্রতিদিনে দুইটা তিনটা করে মোটা মোটা প্যান্ট মানে আর কি ভেজানো হয়, ধোয়া হয়, তো ওগুলো না একদমই শুকায়নি। আমার ছেলের প্যান্টই নেই, কি বলি আর তোমাদেরকে। শেষ পর্যন্ত নতুন প্যান্ট আর কি বের করে পরিয়েছি।
তো বন্ধুরা ঘরের কাজকর্ম শেষ, তারপরে স্নান শেষ। আজকে পূজাটা আমার বড় মেয়ে দিয়েছে, তো এর জন্যে পূজার আজকে ঝামেলা নেই। আর তারপর স্নান টান করে ভাতটা খেলাম, খেয়ে মানে ভাত খেতে খেতে বড় মেয়ে নাচ করছিল, তো ওর নাচটা দেখছিলাম। তো চলো এখন মাঠে যাই, মাঠে গিয়ে তারপরে জামা কাপড়গুলো নিয়ে আসি। অনেক জামা কাপড়, কি বলি আর, গরু ছাগল মানুষ সবারই জামা কাপড়, মানে এতটাই দেখবে।
এই দেখো, তারে তো আমাদের জামা কাপড়, আর নিচে যেই জামা কাপড়গুলো দেখছো সেগুলো কিন্তু ওই যে আহ্লাদি সোহাগের, তো এই জামা কাপড়গুলো নেই। আর বেশিরভাগ তারে কিন্তু আমাদেরই জামা কাপড়। আর ঘরে তো দেখলেই কতগুলো আজকে ধুয়ে মেললাম, ওগুলো সব ঘরের ভিতরেই আছে, ওগুলো আবার কালকে বার করব। আর এই যে আহ্লাদি সোহাগী খাচ্ছে, ওদেরকেও একটু আলাদা জায়গায় দিব, কারণ এক জায়গায় ঘাস খেতে খেতে তো আর ওখানে ঘাস শেষ হয়ে যায়, এর জন্য আলাদা জায়গায় রাখবো। আর চলো তাহলে এই জামা কাপড়গুলো তুলে নিই।
আর এই যে দেখো, এখন মনে হচ্ছে আমি ধোপার বউ, কারণ ধোপারা যখন অনেক জামা কাপড় কাচে তখন কিন্তু ধোপাদের বউ বাচ্চা সবাই কিন্তু ওই জামা কাপড়গুলো তোলে। তো সেরকম মনে হচ্ছে আর কি আমাকে, কারণ এত জামা কাপড় ধুয়েছি তিন দিন ধরে, বলো আজ একদিনে ধুইনি, তিন দিন ধরে, তিন দিন ধরে জামা কাপড় আর কি সব শুকাচ্ছে না। যাই হোক আজকে শুকালো মোটামুটি। আর আজকে যেগুলো আর কি দিয়েছি সেগুলো তো এখনও শুকায়নি, ওগুলো ঘরেই আছে, ওগুলো আবার কালকে শুকাবো। তো এরকম হলো অবস্থা। দেখো হাত ভরে গেছে, এত জামা কাপড় আর এত জামা কাপড় কি আর বলি, এগুলো তো গোছানো অনেক সমস্যা। তো যাই হোক আমার মেয়েরাও অনেক হেল্প করে জামা কাপড় গোছানোর সময়। বলি আমি ধোয়া কাচা করি, মেলি রোদে দিই, দুই তিন দিনে শুকাই, তো তোরাও একটু আমার সঙ্গে আর কি সহযোগিতা কর, জামা কাপড়গুলো গোছায় রাখ, তো রাখে। যাই হোক বন্ধুরা, এই আওয়াজটা একটু মিউট করে দিয়েছি, কারণ ভাবছিলাম যে একটু কথা বলে বলে ভিডিও করব, কারণ এই টাইমটা অনেকটাই চিল্লা হাল্লা ছিল, এর জন্য আর কথা বলাটা হলো না। আর এই তো জামা কাপড় নিয়ে কিন্তু এখন বাড়ি যাচ্ছি। আর আজকে মনটা অনেক শান্তি, কারণ অনেক জামা কাপড় শুকিয়েছে, কি আর বলি তোমাদেরকে। খুব ভালো লাগছে, হাসি পাচ্ছে, মনে আনন্দ লাগছে। দেখবে জামা কাপড় নিয়েও কিন্তু আমাদের অনেকটাই টেনশন থাকে যে জামা কাপড়গুলো শুকালো না। সবাইকে তো সব কিছু পরতে দিতে হয় মাকেই, কারণ না হলে তো চিল্লাবে, মা আমার এটা কোথায় ওটা কোথায়, যদি না শুকায় তাহলেও কিন্তু অনেকটা টেনশন। তো বন্ধুরা ঘরে আসলাম, ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট।